নমস্কার বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমরাও খুব ভালো আছি আমি মমতা আমি আকাশ আপনারা দেখছেন পুষ্পার্জুন রিয়াকশন আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আর আজকের ভিডিওটা হচ্ছে বাংলাদেশের দোস্তি শান্তিপূর্ণ আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন এই ভিডিওর মেইন ভিডিওটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব তোমরা যদি অরিজিনাল ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই চেক আউট করতে পারো আর বেশি দেরি না করে দেখা যাক বাংলাদেশে 10টি শান্তিপূর্ণ জেলা বাংলাদেশের 64 জেলার মধ্যে কিছু জেলাকে বলা হয় সবচেয়ে শান্তপ্রিয় যেখানে অপরাধের হার অনেক কম আজকে ভিডিওতে আমরা আলোচনা করব এমন 10টি জেলা নিয়ে যেগুলোতে আপনি নিশ্চিত থাকতে পারেন আর সেই সাথে জানুন কোন জেলাতে সুন্দরী মেয়েদের বসবাস সবচেয়ে বেশি তালিকায় আপনার জেলা আছে কিনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন দশ নম্বরে থাকবে জামালপুর জেলা জামালপুর জেলা শান্তিপ্রিয় এবং অপরাধের হার কম হওয়ার জন্য পরিচিত পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এই জেলা কৃষিপণ্য এবং বাণিজ্য কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ জামালপুরের নদী ও হাওড়গুলো পানির মাছের জন্য খুবই বিখ্যাত বিশেষ করে বাঘা মাছ জামালপুরের মানুষের ব্যবহার বন্ধু সুলভ এবং এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভালো জামালপুরের বিশেষ খাবারের মধ্যে রয়েছে চাপটি পিঠা যা স্থানীয় মানুষদের প্রিয় মিষ্টি জামালপুরের অন্যতম বড় আকর্ষণ হল যমুনা সেতু যা দেশের বৃহত্তম সেতু যমুনা সেতু ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের সংযোগ স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে জামালপুরের জমিদার বাড়িতে তার ঐতিহ্যবাহী স্থাপত্য এবং ইতিহাসের জন্য বিখ্যাত এরপর নয় নম্বরে রয়েছে কিশোরগঞ্জ জেলা ঢাকা বিভাগের কিশোরগঞ্জ জেলা যেখানে রাষ্ট্রপতি আব্দুল জন্মস্থান হামিদের কিশোরগঞ্জ একটি অত্যন্ত সুশৃঙ্খল জেলা হিসেবে পরিচিত যেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো এবং অপরাধের হার অনেক কম এই জেলার মানুষদের ব্যবহার বন্ধুসুলভ এবং এখানকার চমচম মিষ্টের জন্য সারা দেশে পরিচিত কিশোরগঞ্জের কাপচি বিরিয়ানি খুবই ভালো এবং জনপ্রিয় স্থানীয় বিশেষ রেসিপিতে তৈরি হয় এটি উল্লেখযোগ্য আকর্ষণ হল বাজিতপুর জেল যা বাংলাদেশের প্রথম ব্রিটিশ আমলের জেলখানা হিসেবে পরিচিত কিশোরগঞ্জ জেলা মুক্তিযুদ্ধের স্মৃতিতে পরিপূর্ণ এখানে অনেক মুক্তিযুদ্ধদের স্মৃতি সংরক্ষিত রয়েছে আট নম্বর অবস্থান রয়েছে গোপালগঞ্জ গোপালগঞ্জ শান্তিপ্রিয় জেলা হিসেবে বিখ্যাত তাই এই জেলার আরও একটি পরিচয় হল এটি দেশের অন্যতম শিক্ষার কেন্দ্র এখানে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যা উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এছাড়াও গোপালগঞ্জের কাশিয়ানি উপজেলায় আছে দেশের প্রথম আধুনিক কৃষি খামার যা স্থানীয় অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করে গোপালগঞ্জের জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে টুঙ্গিপাড়ার পিঠা পাটি সাপটা এবং মিষ্টি পান অন্যতম এই জেলায় ঐতিহ্যবাহী খাবার ও দর্শনীয় স্থানগুলি ভ্রমণপ্রেমীদের জন্য আকর্ষণীয় এই জেলার মানুষ অতিথি আপ্যায়নের জন্য পরিচিত অতিথিদের আন্তরিকভাবে স্বাগত জানানো হয় গোপালগঞ্জের গ্রামীণ পরিবেশ ও নদী দ্বারা ঘেরা এলাকা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রশংসিত এরপরে সাত নম্বর অবস্থানে রয়েছে পঞ্চগড় জেলা বাংলাদেশের উত্তরের জেলা পঞ্চগড় যা সবুজ সৌন্দর্যে ভরপুর একটি জেলা এই জেলায় বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় অপরাধের হার অনেক কম পঞ্চগড় জেলার অন্যতম আকর্ষণীয় স্থান তেতুলিয়া। যা হিমালয়ের কোলঘাসা এবং বাংলাদেশের একমাত্র স্থান যেখান থেকে হিমালয় দেখা যায় আপনি যদি হিমালয় ও পাহাড় পর্বত দেখতে চান তাহলে পঞ্চগড় জেলায় ঘুরে যেতে পারেন পঞ্চগড়ে নদী ও হাওরের প্রাচুর্য থাকায় মাছ চাষে অনেক বিখ্যাত এখানকার মাছগুলি অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো এবং বিখ্যাত খাবার হল ময়া বড় আকর্ষণ হিসেবে রয়েছে বাংলা বান্ধা স্থলবন্দর যা ভারত নেপাল ও ভুটানের সঙ্গে সরাসরি বাণিজ্যিক সংযোগ স্থাপন করেছে এরপর ছয় নম্বরে রয়েছে ঠাকুরগাঁও জেলা রংপুর বিভাগের ঠাকুরগাঁও জেলা যা সৌন্দর্য একটি জেলা হিসেবে পরিচিত ব্রিটিশ আমলের ঠাকুর পরিবারের বসবাসের কারণে জেলাটির নামকরণ করা হয় ঠাকুরগাঁও ঠাকুরগাঁও জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি চমৎকার এবং অপরাধের হার খুবই কম এখানকার বিখ্যাত খাবার হল ঠাকুরগাঁওয়ের শীতল পিঠা ঠাকুরগাঁও জেলার মশলা বিশেষ করে তেজপাতা ধনে ও জিরার জন্য পরিচিত যা রান্নার স্বাদ বাড়িয়ে দেয় ঠাকুরগাঁয়ের কুমড়ো এবং গাজর বিশেষভাবে পরিচিত এখানকার মাটিতে এগুলোর গুণগত মান অনেক ভালো বড় আকর্ষণ হিসেবে এখানে রয়েছে ঠাকুরগাঁও রেলওয়ে জংশন যা উত্তরবঙ্গের অন্যতম প্রধান রেলওয়ে কেন্দ্র অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন পাঁচ নম্বর অবস্থানে রয়েছে মেহেরপুর জেলা মেহেরপুর খুলনাম বিভাগের একটি শান্তিপ্রিয় জেলা এই জেলাটিতে অপরাধের হার খুবই কম উনিশশো সালে কুষ্টিয়া থেকে পৃথক হয়ে মেহেরপুর জেলা গঠিত হয় এই জেলার মানুষদের ব্যবহার বন্ধুসুলভ এবং শান্তিপূর্ণ ও নিরব পরিবেশের জন্য পরিচিত যা এটিকে একটি ভালো পর্যটন স্থান বানায় আকর্ষণ হিসেবে রয়েছে মুজিবনগর স্মৃতিসৌধ যা বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকারের শপথ গ্রহণ স্থান এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান মেহেরপুর জেলা কৃষি ও ফলের জন্য অত্যন্ত বিখ্যাত বিশেষ করে লিচু ও আমের জন্য পরিচিত এরপরে চার নম্বরে রয়েছে ভোলা জেলা বরিশাল বিভাগের ভোলা জেলা যা শান্তপ্রিয় জেলা হিসেবে পরিচিত ভোলা জেলা প্রাকৃতিক সৌন্দর্য নদ নদী এবং সবুজ শস্যক্ষেত্র মানুষকে মুগ্ধ করে এখানকার আইন শৃঙ্খলা ভালো এবং অপরাধের হার অনেক কম ভোলার বিখ্যাত খাবার হল ভোলার বোরহালি ভোলা বাংলাদেশের একমাত্র জেলা যা পুরোপুরি নদী দ্বারা ঘেরা এটি মূল ভূখণ্ড থেকে একদমই আলাদা ভোলা জেলা তার নদীর টাটকা মাছের জন্য অত্যন্ত বিখ্যাত বিশেষ করে ইলিশ মাছ ভোলা জেলার আকর্ষণ হিসাবে রয়েছে ভোলা নলুয়াচরে যা বিশাল সমুদ্র সৈকত এবং জলাভূমির জন্য বিখ্যাত এটি পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় স্থান নম্বর অবস্থানে রয়েছে সুনামগঞ্জ জেলা সুনামগঞ্জ জেলা যা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এবং হাওর বাউর এলাকার জন্য পরিচিত এখানকার মানুষের ব্যবহার খুবই ভালো এবং অপরাধের হার অনেক কম সুনামগঞ্জের বিখ্যাত খাবার হলো হাসনা রানীর পিঠা বড় আকর্ষণ হিসেবে এখানে রয়েছে টাঙ্গুয়ার হাওর যা দেশের অন্যতম বৃহত্তম মিঠা পানির জলাভূমি এবং এটি জাতিসংঘের রামসার সাইট হিসেবে অন্তর্ভুক্ত সুনামগঞ্জকে হাওরের দেশ বলা হয় এখানে প্রচুর হাওর রয়েছে যা বর্ষাকালে বিশাল জলাশয়ে পরিণত হয় এই জেলায় অবস্থিত বারিকা টিলা একটি চমৎকার পর্যটন কেন্দ্র যা থেকে সুনামগঞ্জের বিস্তীর্ণ হাওর অঞ্চল দেখা যায় সুনামগঞ্জ জেলা লালন শাহের বাউল গান ও সুরের জন্য বিখ্যাত এখানে বাউল উৎসব প্রচলিত এরপরে দুই নম্বরে রয়েছে সিলেট জেলা সিলেট জেলা যা প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্তিপ্রিয় জেলা হিসেবে পরিচিত সিলেটের অপরাধের হার অনেক কম এবং এখানকার মানুষদের ব্যবহার বন্ধসূলা এখানকার বিখ্যাত খাবার হল সাত করা বড় আকর্ষণ হিসেবে এখানে রয়েছে হজরত শাহজালাল রহমতিল্লি আলেহী মাজা যা সিলেটের অন্যতম প্রধান ধর্মীয় এবং ঐতিহাসিক স্থান সিলেট বাংলাদেশের চা শিল্পের কেন্দ্রবিন্দু এখানে দেশের সবচেয়ে বড় চা বাগানগুলো অবস্থিত সিলেটের বৃষ্টি ও কদম ফুলের এক অনন্য সম্পর্ক রয়েছে বর্ষাকালের সিলেট জেলা দেখতে অনেক সুন্দর লাগে আপনি যদি সিলেট জেলাতে বেড়াতে যান তাহলে চেষ্টা করবেন বর্ষার সিজনে যাওয়ার জন্য সিলেটের কিছু এলাকায় এখনো ঐতিহ্যবাহী বাঁশের সেতু দেখতে পাওয়া যায় যা স্থানীয় সাংস্কৃতিক প্রতীক আপনি কি সুন্দরী মেয়েকে বিয়ে করতে চান তাহলে সিলেটি মেয়েকে বিয়ে করতে পারেন অন্যান্য জেলার তুলনায় সিলেটি মেয়েগুলো অনেক বেশি সুন্দরী হয়ে থাকে এক নম্বর অবস্থানে রয়েছে রাজশাহী জেলা রাজশাহী জেলা যা বাংলাদেশের সব চাইতে শান্তিপ্রিয় জেলা হিসেবে পরিচিত রাজশাহীকে গোল্ডেন সিটিও বলা হয় কারণ এখানে অপরাধের হার অনেক কম এবং এটি একটি শান্তিপূর্ণ শহর এখানকার মানুষের ব্যবহার খুবই ভালো রাজশাহীর বিখ্যাত খাবার হল রাজশাহীর আম এর বড় আকর্ষণ হিসেবে এখানে রয়েছে পদ্মা নদীর তীরে অবস্থিত রাজশাহী মহানগরী যা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এছাড়াও রাজশাহীর পুচিয়া রাজবাড়ি এবং বাঘা মসজিদ প্রাচীন স্থাপত্যের জন্য অনেক বিখ্যাত রাজশাহী পদ্মা নদীর তীরে অবস্থিত যা শহরকে একটি মনোমুগ্ধকর পরিবেশ দেয় এবং পদ্মার তীরে সূর্যাস্ত উপভোগ করা এখানে অনেক জনপ্রিয় রাজশাহী সিল্কের শাড়ির জন্য বিখ্যাত আজকের ভিডিওটা এ পর্যন্তই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন বন্ধুরা ভিডিওটা খুব সুন্দর লাগলো আপনারাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনারা আমাদের ভিডিও বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন আমাদেরকেও অবশ্যই কমেন্ট করে জানাবেন বর্তমান পরিস্থিতিতে মানুষের মারামারি খুন অপরাধ খুব বেড়েই চলেছে কিন্তু এই পরিস্থিতিতেও যদি মানুষ একটা শান্তিপূর্ণ জায়গা একটা জেলা পাই জীবন ধারণের জন্য খুব একটা খুব সুন্দর জায়গা হয়ে ওঠে বাংলাদেশের এই যে আমরা দশটি শান্তিপূর্ণ জেলা দেখলাম খুব ভালো লাগলো আর সেখানকার মানুষের বন্ধু আচরণ বিভিন্ন জায়গায় বিভিন্ন খাবারের কথা তুলে ধরেছি সেখানকার রাষ্ট্রপতি আব্দুল হামিদের জন্ম হচ্ছে কিশোরগঞ্জ এগুলো আমরা জানতে বললাম এই ভিডিও দেখে খুব সুন্দর লাগলো ভিডিওটা আবার বাংলাদেশের সব সুন্দরী মেয়েরা হচ্ছে সিলেটের জেলায় থাকে ভিডিওটা আমাদেরকে খুব সুন্দর লাগল বন্ধুরা আর তোমাদেরকেও ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও এরকম নতুন নতুন দেখতে যাওয়া অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন তো আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন আর কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন তো আজকের মতো এইটুকুই ধন্যবাদ